নমস্কার বন্ধুরা, অঞ্জনা রান্নাঘরে সবাইকে স্বাগত। আমরা টমেটো দিয়ে চাটনি বা ডাল খেয়ে থাকি। আজকে তোমাদের ভিন্ন স্বাদের একটা রান্না করে দেখাবো। টমেটোর মাছ দিয়ে, এই যে পুঁটি মাছ দিয়ে টক করে দেখাবো। তাই এখানে টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটা এখন কেটে নেব। এটা কাঁচা টমেটো দিয়ে করা যায়, আমি পাকা টমেটো দিয়ে করছি। তা এরকম করে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। টমেটোগুলোকে কেটে নিয়েছি, এখন মাছটাকে ভেজে নেব। নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। দিয়ে দেবো সর্ষে ফোড়ন। কেটে রাখা টমাটোর দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। একটু ঢাকা দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই তরকারিটা দেখে সবাই ভাববে যে চাটনি রান্না করছি আমি।
টমেটোটাকে একটু ঘেটে নিলাম, এখন জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলোকে দিয়ে দেবো। আর মাছগুলো যখন নিয়ে আসলো বাজার থেকে একদম জ্যান্ত ছিল। এই তরকারিটা পুঁটি মাছ ছাড়া অন্য মাছ দিয়ে কিন্তু রান্না করা যায়। তিনটে কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে দেবো। আর একটু জাল দিয়ে নামিয়ে নেব। এই টমেটোর টকটা কিন্তু ঝোলঝোলি হয়, এই ঝোলঝোলি কিন্তু খুব ভালো লাগে। তোমরা ভাবছো যে কিরকম লাগবে, একবার রান্না করে তোমরা খেয়ে দেখো, খুব ভালো লাগে। এটা যে কোনো মাছ দিয়েই খুব ভালো লাগে। ঝোলটাকে এখন নামিয়ে নেব। আর আমার এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।